আমরা ক্রিকেটকেই চাই। তো সেক্ষেত্রে আমি আশা করি এবার শ্রীলঙ্কা যারা আসছেন আমাদের আশা পূরণ করবেন সবার ইনশাল্লাহ। আমরা কিন্তু সমস্ত দেশ তাকিয়ে আছি আপনাদের দিকে, আপনাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন। আর জানি করেন, কিন্তু আমাদের চাওয়াটা, ভক্ত যারা তাদের চাওয়াটা একটু ভালো আর
ওকে, thank you ভাইয়া, চলে যাও।
শ্রীলঙ্কায় ঘুরতে আসা বেশ কিছু পর্যটক বাংলাদেশ দলকে অনুশীলনে দেখে এভাবেই এসে উৎসাহ দিয়ে গেছেন। কোচ সালাউদ্দিনও তাদের ডাকে সাড়া দিয়েছেন, তাদের সঙ্গে কথা বলেছেন।
বাংলাদেশ থেকে আসছেন, ঘুরতে আসছেন, তাই তো?
হ্যাঁ জি, হ্যাঁ আসছি বাংলাদেশ থেকে। না, তাদেরকে একটু ব্রিফ করলাম যে তারা যেন দেশের হয়ে আরো বেশি একটু ভালো করতে পারে, এবং আমরা খুব আশাবাদী যে বাংলাদেশ ক্রিকেট টিমের যে যৌবন সেটা যেন তারা ধরে রাখতে পারে। কারণ হঠাৎ করে ফুটবলে একটা গণজোয়ার হয়েছে দেশে, এবং এই গণজোয়ারের ফুটবল এগিয়ে যাক আরো বেশি, কিন্তু ক্রিকেটটা আমরা যেখানে ছিলাম সেই অবস্থান থেকে যেন আমরা উপরে যাই, যেন আর নিচেই না নামি।
সকাল থেকে বাংলাদেশ দল যখন অনুশীলন করেছে তখন অনুশীলন দেখতে বাইরে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল লক্ষণীয়। শুধু বাংলাদেশি দর্শকই নয়, শ্রীলঙ্কান অনেক দর্শকই বাংলাদেশি ক্রিকেটারদের অনুশীলন দেখেছেন মনোযোগ দিয়েই। বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের কাছে এ সময় শ্রীলঙ্কান দর্শকরা বাংলাদেশের ক্রিকেটের খোঁজ খবর নিয়েছেন।
ঠিক যেমনটা দেখছিলেন আমার পেছনেই এই নেটেই বাংলাদেশ দল অনুশীলন করছে এবং ঠিক বাইরের অংশ থেকে দর্শকদের আগ্রহটাও আসলে প্রথম থেকেই দেখা যাচ্ছিল এবং সব থেকে সেই মোমেন্টটা আসলে অন্যরকম ছিল যখন বেশ কিছু বাংলাদেশি পর্যটক তারা যখন এই ক্রিকেটারদের অনুশীলন দেখছিলেন, ঠিক সেই সময় বাংলাদেশ দলের সহকারী কোচ সালাউদ্দিনের সঙ্গে তারা কথা বলেছেন এবং সেই জায়গাটাতে তারা কোচকে উৎসাহ দিয়েছেন এবং তারা ওই ব্যত্যয়টা বারবারই বলেছেন যে ক্রিকেট আসলে তারা সেই জায়গাটাতেই দেখতে চায়, সেই সবসময় বাংলাদেশ ক্রিকেট যেভাবে জয় এনেছে একটার পর একটা, সো মানে তারা উৎসাহ দিয়েছে দলকে, সেই চেয়ার আপ করার যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই দারুণ একটা মোমেন্ট ছিল। সেটা বাদ রেখে যদি আজকের অনুশীলনের ব্যাপারে ছোট্ট একটু বলতে চাই, সেটা হচ্ছে দলের সবাই কিন্তু এখানে উপস্থিত আছে, শুধুমাত্র মেহেদী হাসান মিরাজ বাদে। তিনি আসলে জ্বরে ভুগছেন, এই মুহূর্তে তার শারীরিক পরিস্থিতি যে খুব একটা খারাপ সেটাও নয়, তবে তিনি অবজারভেশনে আছেন। আপনারা হয়তো বা সবাই জানেন যে আবার নতুন করে আসলে প্যান্ডেমিক সিচুয়েশন একটু মাথাচাড়া দিয়ে উঠছে এশিয়ান অঞ্চলগুলোতে, তাই খুব স্বাভাবিকভাবেই সেই সতর্কতা থেকেই মেহেদী হাসান মিরাজকে টিম হোটেলেই রাখা হয়েছে, তিনি সেখানে অবজারভেশনে আছেন এবং এর পরবর্তীতে আসলে তিনি ম্যাচ খেলবেন কিনা সেটা আসলে জানতে আরও একটু সময় লাগবে। তবে মেহেদী হাসান মিরাজ যদি না খেলেন সেই ক্ষেত্রে কিন্তু নাইমের সুযোগ বাড়তে পারে। আজকে আমরা দেখেছি অনুশীলনে নাইম খুব বাড়তি সময় নিয়ে বোলিং করেছেন এবং তাকে বাংলাদেশ দলের স্পিন কোচ মুস্তাক তিনি দেখিয়ে দিচ্ছিলেন। সবকিছু মিলিয়ে সারাংশ আসলে এটুকুই। বাংলাদেশ দলের প্র্যাকটিসের বেশ কিছু গল্প নিয়ে আমরা আরও আপনাদের সামনে হাজির হব, সেজন্য চোখ রাখতে হবে মিডফিল্ডের পর্দায়। শ্রীলঙ্কার গল ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।